বনটা এই সরকারের বিরুদ্ধে এই মিটিগেট কে করবে বাস্তবে কে করবে সেন্ট্রাল গভর্নমেন্ট ইউনিয়ন হোম মিনিস্টার তো এই বনটা ডাকা মানে কি আমার এখানের মুখে আমি লেটডাউন করছি আসল যিনি ইউনিয়ন হোম মিনিস্টার তার বিরুদ্ধে তো আমরা দিল্লিতে প্রদর্শন করছি না পার্লামেন্ট উত্থাপন করছি না বিজিপি তো একজন এখানে তো প্রীতি সিং বর্মা উনি তো একজন এমপি মেম্বার অফ পার্লামেন্ট কোথায় পার্লামেন্টে তো এই যে ডিমান্ডগুলো গুলো কথা বলতে শুনিনি পার্লামেন্টে চুপ থাকবে দিল্লিতে কোনো প্রেশার পলিটিক্স করবে না সরকারকে ধমকি দিয়ে যাবে উইড্রো করে নেবে উইড্রো করে নেব তো এ তো চলতে দেওয়া যায় না না কাজে আমার যে মনে হচ্ছে একজন এই মুখিয়াকে সরকারের মুখিয়াকে লকডাউন করার জন্য অমিত শাহ ফেস করার জন্য এই বন্ধ পুরো পার্টি কিন্তু সিভিল সোসাইটির নামে কিছু নেতৃত্ব একটা অংশ এই বন্ধের ডাক দিয়েছে এটা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে এই ডিসি এবং ভিলেজ কমিটি নির্বাচনকে কেন্দ্র করে ইন্ডিজিনিয়াস পিপল অর্থাৎ আদিবাসী লোকদের আবার নতুন ভাগ করে বোকা বানানোর একটা উপক্রম ধোকা দিচ্ছে কে সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি পার্টি মার্চের দু তারিখ দুহাজার সালে একটা সো কর্ল্ড এগ্রিমেন্ট এখানে স্বাক্ষরিত হয়েছিল ট্রাই পার্টি এগ্রিমেন্ট প্রায় দুই বছর অতিক্রম হতে যাচ্ছে এখন অবধি সেই এগ্রিমেন্টের কিছু হলো না তো এখানে স্ট্রাইক দেখে তুমি কি কি করো কি বোঝানোর চেষ্টা হচ্ছে মানে স্ট্রাইক দেখে আমি তো বলবো প্রেজেন্ট বিজেপি যার নেতৃত্বে এখানে গভর্নমেন্ট তাকে কালিমা লিপ্ত করার চেষ্টা হচ্ছে অমিত শাহ মুখ রক্ষা করার একটা এই যে দিলে ডেলে ডেলিং এটা কে করছে ইউনিয়ন হোম মিনিস্টার এই স্ট্রাইকটা কার তোমরা আবার একই সরকারে থাকবে ক্ষমতা ভোগ করবে সমস্ত সুযোগ সুবিধা নেবে আবার সরকারের বিরুদ্ধে স্ট্রাইক ডাকবে এটা তো দ্বিচারিতা এটা মিলিজুলি স্ট্রাইক বিজেপি মথা এটা মিলিজুলি স্ট্রাইক ক্ষতিগ্রস্ত সাধারণ আম জনতা গরিব অংশের মানুষ খেটে খাওয়া মানুষ শ্রমিক অংশের মানুষ আজকে সমস্ত দিক দিয়ে ক্ষতিগ্রস্ত আজকে তাদের উনুন জ্বলবে কিনা সন্দেহ রয়েছে কাজেই হতে পারে ইস্যুগুলো হয়তো বা ইস্যু নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই ইললিগেল মাইগ্রেন্টস ব্যাপার আমাদেরও পরিষ্কার হ্যাঁ চিহ্নিত করো তাহলে যে একজন একজন তো এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীও বটে যিনি বাংলাদেশি আবার এর সাথে এর সাথে তোমরা ঘর বিদেশ ঘুরে বেড়াচ্ছ দুবাই যাচ্ছো বিভিন্ন মিছিল মিটিং এ ওর নামে স্লোগানও দেওয়া হচ্ছে তাহলে তো এটা তো মনে হচ্ছে আবার নতুন ভাবে দিপ্রসা জাতিগোষ্ঠীকে বোকা বানানোর একটা ফোন দি নির্বাচনী নির্বাচন আসছে ভোটে জিততে হবে নতুন কোন ইস্যু নেই এই এই সমস্ত ইস্যুকে সামনে রেখে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার উপক্রমাত্র মাত্র কাজেই এই বম আগরতলাতে আমি আছি এই মুহূর্তে আগরতলাতে বন সর্বাত্মক আমি ব্যর্থই বলবো সমস্ত দোকানপাট অফিস আদালত খোলা শুধু উত্তর গেটে কিছু পিকনিকার বসে রয়েছে ওখানে গাড়ি ঘোড়া চলছে না বাকি জীবনযাত্রা স্বাভাবিক মবসলেও একটা মিশ্র সারা বিভিন্ন জায়গায় অফিস আদালত পুরো দমে খোলা দোকানপাট কিছু কিছু জায়গায় গন্ডা চলার দোকানপাট বন্ধ রয়েছে এখানে বিজেপি এরও গিয়ে বলছে ঝামেলার দরকার নেই দোকানপাট বন্ধ রেখে দাও তো এটা মিলি ভগত মিলিজুলি একটা স্ট্রাইক আসল সমস্যা যে আদিবাসী এলাকার মানুষরা সম্মুখীন এই সরকার সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকার সম্পূর্ণভাবে উদাসীন এবং যে ডিমান্ডগুলো যে ন্যায্য ডিমান্ডগুলো রয়েছে সেগুলো মিটিগেট না করে এইখানে বন্ধ করে কেন্দ্রীয় সরকারকে নাড়া দেওয়া যাবে না আমার অনুরোধ থাকবে যে সত্যিকারের এই ইস্যুগুলোর আপনাদের সমর্থন থাকে আমি বলবো সরকার থেকে বেরিয়ে এসে রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করুন সরকারে থাকবেন সমস্ত সুযোগ সুবিধা নেবেন আমার এখানে তামসাগিরি করবেন এই দ্বিচারিতা রাজনীতিতে আমরা বিশ্বাস করি না